ক্রিকেট হল মজার খেলা মজার খেলা ক্রিকেট বেডবল আর ছয় ছটে লাগবে উইকেট এগারো করে বাইশ জন দুই দলে লাগে খেলোয়ার মাঠের দুই প্রান্তে শাসন করে দুই জনাম পেয়ার স্কোয়ার থাকে মাঠের বাইরে রানের হিসাব রাখে খেলতে খেলতে পানি হলে পেস্টা ঢাকা থাকে গোলা কি তো মাঠটা হয় সবুজ ঘাসে ঢাকা একশত রান করলে হয় সেঞ্চুরিটা পাকা আর মাটি ঘেসে মাঠের বাইরে বলটা গেলে চার অর্ধসীমা পেরিয়ে গেলে বলে যে শিক্ষার করতালি পরে মাঠে চার পাঁচ ছয় হলে আর পায়ে লেগে আউট হলে এল বি ডাব্লু বলে রান করলেও করো তানি আউট হলেও তাই ক্রিকেট মন মজার খেলা এর তুলনা নাই ক্রিকেট মন মজার খেলা এর তুলনা নাই শুনতে যদি ভালো লাগে শেয়ার করুন ভাই